আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আজকের ভিডিওতে। আজ গতকালকের ভিডিওর বাকি অংশটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। গতকালকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা ফুল শেয়ার করতে পারিনি, তো সেটা হচ্ছে সকালের পার্টটুকু দেখিয়েছিলাম এবং দুপুরের দিকে যে আমি রান্নাবান্না করছিলাম সেটার জাস্ট একটু ঝলক আপনাদের দেখিয়েই সেই ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। তো আজকে গতকালকের ভিডিওটা ঠিক যেখান থেকে শেষ হয়েছিল সেখান থেকে কন্টিনিউ করছি। তো গতকালকের ভিডিওতে দেখতে পারছিলেন আমি এই তরকারিটা রান্না করছিলাম। এটা হচ্ছে চিচিঙ্গা এবং আলু দিয়ে কুচো চিংড়ি। এটা একটু ঝোলঝোল করে রান্না করেছি, দেখতে পারছেন এই যে। তো এটা রান্না হয়ে গিয়েছে। আমি এই পাত্রটার মধ্যে এটা ঢেলে নিয়েছি, কারণ ওই কড়াইয়ের মধ্যে আমি এখন আরও একটা তরকারি রান্না করব। আজ দুপুরে কি কি রান্না করেছি চলুন সেগুলো আগে এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তার আগে যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কমেন্ট সেকশনে এখনই জানিয়ে দিন এই চিচিঙ্গা এবং আলু দিয়ে কুচো চিংড়ির তরকারিটার লুকস কেমন হয়েছে। আমি চেষ্টা করেছি, বাট আপনারা মতামত জানাবেন যে দেখতে কেমন হয়েছে। আর আপনাদের খাওয়ানোর যদি সৌভাগ্য আমার হতো তাহলে তো আমি খাওয়াতাম নিশ্চয়ই, কিন্তু এই কাচের পর্দার ওপার থেকে তো আসলে সেটা সম্ভব নয়। তো যাই হোক, এপাশ থেকে দেখতে পারছেন এই যে রান্না করেছি ডিম ভুনা দুই ভাইয়ের জন্য। ছোটো ভাই তো ক্লাসে গিয়েছে, সে আসবে, সে আসলে দুই ভাই মিলে আমরা খাবো। ডিম ভুনাটাও হয়ে গিয়েছে। এটা ছোট যে কারি কুকারটা রয়েছে এটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এটার মধ্যে আসলে আমি নুডলস, ডিম ভাজা বা এইরকম ছোটোখাটো যেগুলো অল্প জিনিস সেগুলো করে থাকি এবং খুব সুন্দর হয় আসলে এটার মধ্যে। আর এদিক থেকে এই যে যেই প্যানটার মধ্যে আমি ওটা রান্না করেছিলাম চিচিঙ্গা এবং আলু দিয়ে কুচো চিংড়ি, সেটার মধ্যে এখন বসিয়ে দিয়েছি আলুর ডাল। আসলে আমাকে এই দুইটা কারি কুকারেই অদল বদল করে রান্না করতে হয়, তো সেই জন্য হচ্ছে যে সেই তরকারিটা একটা পাত্রে শিফট করে আবার এটাকে ক্লিন করে এখানে আরও একটা তরকারি বসানো, সব কিছু মিলিয়ে অনেকটা সময় লেগে যায়। তাই ফুল রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি না, জাস্ট একটু ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। ওদিক থেকে আলুর ডালটা হচ্ছে, আর এদিক থেকে আমি শাক ভাজি করেছি। এটা হচ্ছে হেলেঞ্চা শাক। হেলেঞ্চা শাকটা আসলে ভীষণ মজা, আগে আমি ওভাবে খাইনি, বাট এখানে আসার পর এটা আমি বেশ কয়েকদিন রান্না করেছি, খেয়েছি, বেশ ভালো লাগে। গতবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই হেলেঞ্চা শাকের আরও একটি ভিডিও, তো সেটা আমি আলু ছাড়া রান্না করেছিলাম। আর আজকে একটা আলু কেটে দিয়েছি। আলু দেওয়ার ফলে এটার টেস্টটা আরও বেশি ভালো লাগছিল আমার কাছে। তো থাক, এটা ঢাকা দেওয়া থাক। আর এদিক থেকে দেখতে পারছেন এই যে আলু এবং চিচিঙ্গা দিয়ে এই কুচো চিংড়ির তরকারিটার আরও একটু ঝলক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কারেন্ট চলে গিয়েছে, তো এবার হচ্ছে সেই সূর্যের আলো দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি, একটু কালারটা তাই ডিফারেন্ট লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।